দুনিয়ার সব মায়েরাই মিথ্যা বাদী এইসব তুমি কি ক অ ঠিকই কইছে ছোটবেলায় যখন খেলতে চাইতাম তখন দূর থেকে আমার মায়ে আমার দায়িকা কইত কাছে আয় তোরা কিছু কম না আর কাছে আইলে দুলা মায়ের দিত আমার খুব রাগ হইত রাগতাম আর বাপতাম আমার মা তো খুব বড় মিথ্যাবাদী আমার লোকে মিছা কথা হয় কিন্তু আস্তে আস্তে যত বড় হইলাম বাজার থেকে ফল মিষ্টি এগুলা কিনে আনলে তারা কোবো না আমার তো ফল পছন্দ না মিষ্টি তো আমি খাই না এগুলো আমি খাই মায়ের চোখে কান্না আসলে তুমি যদি জিজ্ঞেস করো মা কান্দো কে না আমি কই কানতেছি আমার তো চোখে কি জান না একটু নিজের কষ্ট নিজের বুকের মধ্যে চাই আর বাইরে থেকে এমন একটা ভাব ধরে যে তারা খুব সুখে আছে খুব আনন্দে আছে সন্তানদের কোনো দুঃ বুঝতে দেয় না তারা কষ্ট তুমি কান্দ না না আমি কান মুখে কার কান মুখ হ্যাঁ হ্যাঁ মানুষের লোক একটা মিথ্যুর মাঝ একটাই খারাপ তারা স্বার্থ বোঝে না তারা অর্থ বোঝে না তারা লোভ বোঝে না তারা শুধু বোঝে নিজের স্বার্থ সন্তানের স্বার্থটা বোঝে সন্তানের স্বার্থ ব্যাপক আছে সবচেয়ে বড় স্বার্থ কান্ড মানে একদম কান্ড পৃথিবীর সব মাল অমৃত থালা আমার মাঝে অমিত থালা পৃথিবীর সব মালিক থাবা